Good morning, welcome back to my channel. তো সকাল সকাল দেখো কি খাচ্ছি। তো এটা হচ্ছে একটা হেলথ ড্রিঙ্ক, মামা বানিয়ে দিয়েছে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হচ্ছে বাড়ি চলে যাব, তো মনটা ভীষণই খারাপ। তো চলো দেখতে থাকো। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। তারপর এখানে মা মাসি মিলে একটু গল্প করছিল, মানে মাসিও মামা বাড়ি থেকে এসছে আর আমরা একটু পরে বেরিয়ে যাব। তো তারপরে এখানে আমি দিদুনের কোলে শুয়ে শুয়ে একটু রেস্ট করছিলাম। আর দিদুনের মনটা তো ভীষণই খারাপ হয়ে গেছে আর আমারও খুব মানে কষ্ট হচ্ছে, মানে চলে যাব বাড়িতে আজকে তাই। তো আজকে সেরকম কোনো ভিডিও করা হয়ে ওঠেনি, তো চলো যেটুকুনো পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা।
তো এই বাচ্চাগুলোর মনও খুব খারাপ হয়ে গেছে, ওরা আসবে বলে বায়না করেছিল, কারণ এই কয়দিন বেশ একসঙ্গে কাটালাম আর খুব মিস করবো ওদেরকেও।
ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি।
তো এখানে মায়ের মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কান্না করে দিয়েছিল। আর দিদুনের মনটাও ভীষণই খারাপ, আর দিদুনের অনেকটা বয়সও হয়ে গেছে, শরীরটাও ভালো নেই, তো খুব কষ্ট হচ্ছিলো। আর দিদুনের দেখো, তো তারপরে মামা হচ্ছে আমাদেরকে স্টেশনে দিয়ে আসবে এখন।
সুখের লগন, চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
তো আসার সময় দাদু ঘুমোচ্ছিল বলে দাদুকে দেখাতে পারলাম না। তো তারপরে এরকম মাসির বাড়ির সামনে এসে দেখি মাসিও দাঁড়িয়ে রয়েছে। মাসিরও মনটা খুব খারাপ হয়ে গেছে আর মাসির শরীরটাও ভালো নেই। তো তারপর আমরা এখন যাব স্টেশনে। আর আগে পরে কখনো ট্রেনে যাওয়া আসা মানে করিনি, খুব কম করেছি। আর ম্যাক্সিমাম হচ্ছে বাসেই যাওয়া আসা হয়। তো এবার হচ্ছে ট্রেনে করে বাড়ি যাব। স্টেশন একদমই কাছে। তো এখানে স্টেশন হচ্ছে একদমই ফাঁকাই থাকে। আর রাস্তাটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা, তো মোটামুটি ফাঁকাই থাকে, খুব বেশি ভিড় হয় না। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর জায়গাটা। তো এই যে এইখান দিয়ে গিয়ে সামনে স্টেশন, তো এখানে যে মা আর মামা যাচ্ছে, তো মামা আমাদেরকে স্টেশনে পৌঁছে দিয়ে গেল।
কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে।
তো একটু পরে আমাদের ট্রেন ঢুকবে, তো চলো পৌঁছে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তারপর ট্রেন থেকে নেমে দেখে ফাইনালি আমার বর চলে এসেছে আমাদেরকে নিতে। তো গাইস এইমাত্র বাড়ি আসলাম আর মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, দিদিনের জন্য মন খারাপ করছে। তো এ কদিন বেশ আনন্দে কাটালাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি এখনকার মতন, টাটা।